মাহবুব রাব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন জাদিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকালাইন আবিল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নুরি মিন নুরিল্লাহ ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলের প্রতি হুসাইনি শুভেচ্ছা জানিয়ে আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি বলেছিলেন আমাকে একদিন এইভাবে, মুহাম্মদ ইসলাম বেঁচে থাকার জন্য মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিলেন। মুহাম্মদ ইসলাম টিকে থাকার জন্য মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিলেন। তাই তিনি নিজের জীবন দিয়ে মুহাম্মদ ইসলামকে বাঁচিয়ে রেখেছেন। এই কথাটাই কবি ইকবাল, সাধক তাপস মহাপুরুষ, উনি বলেছেন, ইসলাম জেন্দা হতা হয় কারবালা কে বাদ। কারবালার মধ্য দিয়ে ইসলাম জেন্দা হয়েছে, নূতন জীবন লাভ করেছে। কারবালা কেন ঘটল, কি তার উদ্দেশ্য ছিল, আমি শুধু এইটুকুই বলবো। এর তাৎপর্য আমাদের প্রাত্যহিক জীবনে প্রতি মুহূর্তে কেমন ভাবে আমরা তার সাথে মোকাবেলা করব, শুধু এই অংশটুকুই বলবো। কারবালা শাশ্বত এবং চিরন্তন প্রতিটা ব্যক্তি মানুষের জীবনে। কারবালার ঘটনাটি ফুরাত নদীর পানির অভাবে ঘটেনি, এটা আদর্শের লড়াই। আদর্শটাকে আড়াল করে রাখার জন্য পানি পানি কথাটা এখানে নিয়ে আসা হয়েছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এমনটি করে যে আমার মাওলা হুসাইন যে ঘোড়ায় চড়তেন সেই ঘোড়ার নাম ছিল ফিদেল দুলদুল। উনি বলেছেন এইভাবে, আমি মাইনুদ্দিন আমার মাওলা হুসাইনের সেই ঘোড়ার খুরের বাড়িতে যে ধূলিকণা উৎপন্ন হতো, ধূলিকণা উঠত, আমি মাইনুদ্দিন সেই ধূলিকণার সমতুল্য না। আমি মাইনুদ্দিন যদি বলতাম, হে ফুরাত, তুমি আমার মাওলা হুসাইনের তাঁবুর ভিতর দিয়ে প্রবাহিত হও, তাই হতো। ভিতর দিয়ে প্রবাহিত, তাই প্রবাহিত হতো। আর তিনি যদি বলতেন প্রবাহিত হতো না, গরু বালুর আশিতে যদি থাপড়া দিতেন পানি বেরিয়ে আসো, আসতো না? তাহলে পানির জন্য নয়, এটা এর উদ্দেশ্যটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই পানির কাল্পনিক কল্প কাহিনী প্রতিষ্ঠিত করা হয়েছে মাত্র। দেখেছেন? আমি মাইনুদ্দিন, পৃথ্বীরাজের সৈন্যরা যখন ঘিরে রাখলো রানাসাগর, তাদের কাছে এক ডোকা পানি চেয়েছিল। কেউ বললো কেন দেবো? আমি তো এক ডোকা দিয়ে এতগুলো মানুষ কি হবে? পৃথ্বীরাজের কাছে সংবাদ পাঠাইলো, আরে এক ডোকা পানি দিবে কি হবে, 1-1.5 কেজি, 1-1.5 লিটার দিয়ে দাও। পানি দেওয়ার ফলশ্রুতিতে পানিটি এ হাত ও হাত হয়ে আসে এসে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে যখন আসলো, যে সাগর এতগুলো সৈন্য দিয়ে পাহারা দিয়েছিল যেন পানি না দেওয়া হয়, সাগর শুকিয়ে চৌচির হয়ে গেল। মায়ের স্তনেও সেদিন দুধ ছিল না, গাভীর স্তনে দুধ ছিল না, কুয়াতে পানি ছিল না, ডাবেতেও পানি ছিল না। ওই লোক বলেছেন, আমি মাইনুদ্দিন যদি বলতাম ফুরাত রে, সে আমার মাওলা হুসাইনের তাবুর ভিতর দিয়ে প্রবাহিত হতো, হতো না? আর মাওলা হুসাইন বললে হতো না? উনি নিজে বলেছেন, আমি আমার মাওলা হুসাইন যে ফিদেল দুলদুল ঘোড়ায় চড়ে ঘুরতেন, তার খুরের বাড়িতে যে ধুলিকণা উৎপন্ন হতো, আমি সেই ধুলিকণার উপযুক্ত নই। আমি বললে যদি তা হইতো, তিনি বললে কি হতো না? এই যুদ্ধটা পানির জন্য নয়, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই ঘটনাটাকে এইভাবে তুলনা করা হয়েছে। কারবালার যে ঘটনা, মোহাম্মদ ইসলাম আশ্রয় চেয়েছিলেন মাওলা হুসাইনের কাছে, উনি আশ্রয়ের দিয়ে নিজের জীবনটাকে আত্মহুতি করলেন। তিনি যদি সেই দিন ইয়াজিদি বাহিনীর কাছে আত্মসমর্পণ করতেন, ইয়াজিদের কাছে যদি আনুগত্যের বায়াত নিতেন, ওই দিন আর মোহাম্মদ ইসলামের মহ আর থাকতো না। তিনি জীবন দিয়ে মোহাম্মদ ইসলামকে বাঁচিয়ে রেখেছেন। তাই ওই মন্ত্রী সাহেব বললেন যে খাজা মায়ের যে বাসন, মাওলা হুসাইনই হইলেন হককে বেনাই লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন আলাইহিস সালাম। সত্য এটাই।
যে হুসাইন সেদিন আত্মাহুতি দেওয়ার ফলশ্রুতিতে ইসলাম দাঁড়িয়ে আছে। অনেক দিন আগে, বেশ বেশ কিছুদিন আগে বাবা আমাকে একদিন বলেছিলেন, মাস্টার সাহেব সময় পেলে কারবালার এই দিনে হুসনি দালানে যদি যেতে পারেন যাবেন, অংশ নেবেন। আমার সময় হয়ে ওঠেনি, এই গতকালকে এটা হয়ে উঠেছিল। আমি তো আগেই গিয়েছিলাম ঢাকায় কয়েকদিন আগে, রাজন ভাইরে জিজ্ঞেস করলাম, বাবা তো আমাকে এভাবে বলেছিলেন, এটা তো আমার পূরণ হলো না রে ভাই। বলে আপনি আসেন, আমারও অনেকদিন যায় হয় না, একসাথে যাব। বিবিকার মাজারে ফরাশগঞ্জের নদীর পারে এত মানুষ আমি জীবনে দেখি নাই যে কারবালার জন্য এত ত্যাজি মানুষ, এত ঘোড়া নিয়ে অসংখ্য মেয়ে মানুষ বাচ্চা ঘাড়ে নিয়ে পর্যন্ত বাচ্চারা নিশান ধরে আছে, হাজার হাজার মানুষ। কি মাতম, কি প্রেম হুসাইনের উপরে, কি কলেমার দাওয়াতের উপরে প্রতিষ্ঠা। অনেকক্ষণ সারাটা মিছিলই দেখলাম, একটু তাদের সাথে সাথী হয়েও ঘন্টা খানির মতো হাঁটলাম, খুব ভালো লাগলো। এই জন্য বোধহয় বাবা বলেছিলেন। তারপর হুসনি দালানে গেলাম, তখন বাজে বোধহয় 10টা একটু বেশি, আমাদের বেশ লোক ওখানে। আমরা গিয়ে দেখলাম, যাওয়ার পরে সবাই খুব খুশি হয়ে গেল, আমি খুব আরো খুশি। এত মানুষ হুসাইনের পক্ষে, কারবালা কি এত প্রাণ দিয়ে ভালোবাসে এত মানুষ, না দেখলে বোঝা যেত না। হাই হুসাইন, হাই হুসাইনের কি মাতো, সুখের পোশাক পরিধান করে খালি পায়ে, কি অভিনব কাণ্ড। পিছনে পুলিশ, সামনে পুলিশ, পার্শ্বে পুলিশ, বিশাল পহরারত। প্রাণটা ভরে গেল। তাই ভাবলাম যা মাওলা বলেছিলেন এই জন্যই প্রথম কারবালাটা কেন হয়েছিল এই জিনিসটা জানা দরকার। আমরা যদি আল্লাহকে মানি, আল্লাহ রসুলকে মানি, তাদের হুকুমের উপরে নিজেদেরকে দাঁড়িয়ে রাখিতে চাই, তাহলে তো কোনো দ্বান্দ্বিক অবস্থা থাকার কথা না। এই না মানার এবং মানার যে দুইটা দল হয়ে গেছে, এক দল আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানতেছি, তাদের হুকুম মানতেছি, এই এক দল। আর এক দল মানতেছি না, যে কথাটা কিসের উদ্ধৃতি দিয়ে যে বললেন সরল মাস্টার সাহেব, আর এক দল হচ্ছে এর বিপরীতে। এই তো সংঘাত, একজনে মানে আরেকজনে মানে না।
এই না মানার দলই হচ্ছে কারবালা তৈরি করার হুতা মূল। গাদিরে খুমের সেই ঘটনা, আল্লাহ হুকুম দিলেন দয়াল নবীকে, আমি যার মাওলা আলী তার মাওলা, তুমি এটা জানাই দাও। সূরা মায়েদের সেই 67 নম্বর বাক্যে, আন্না আলিউল মাওলাল মুমিনিন, জানাই দাও জনগণের মধ্যে। যদি আপনি জানাই না দেন তাহলে যেন কিছুই জানিয়ে দেয়া হলো না। আমাকে সদরউদ্দিন খাজাবা বলেছিলেন এই ওহী, এই আদেশ তার কাছে আগেই এসেছিল। স্বল্প মানুষের মধ্যে তিনি যদি সেটা জানান, তার কথার উপরে আপত্তি আসতে পারে। নবীর কথায় যদি কোনো আপত্তি বা বিরোধিতা আসে, নবীর নবুয়তের প্রশ্নবিদ্ধতা হয়ে যায়। তাই বিশাল জনসমুদ্রের মধ্যে গাদিরে খুম নামক ঘটনায় যখন 1.25 লক্ষ লোকের মধ্যে তিনি জানাই দিলেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলাহু, দুইজন চারজন 10 জন 20 জনের যদি আপত্তিও থাকে, সবাই বলেছে হ্যাঁ কালুবালা বালা ইয়া রাসূলুল্লাহ, তখন তারা আর বিরোধিতা প্রকাশ্যে কিছু করার সুযোগ পান নাই, কোনো আপত্তি ছিল না। ওই ঘটনা শোনার সাথে সাথে ওই দিনই অনেক আল্লাহ ভীতি এবং রসুল প্রেমিক লোকগণ, আলী প্রেমিক লোকগণ কি করলেন, আর ঘরে ফিরে যান নাই। রসুল বলেছিলেন, আপনারা যাহারা এখানে উপস্থিত আছেন তাহারা তো মানকুন্তু মাওলাহু ফাহাজা আলিউল মাওলাহু জানলেন, শুনলেন। যারা শুনে নাই তাদের কর্ণ কুহরে এখনো প্রবিষ্ট হয় নাই, আপনাদের দায়িত্ব তাদেরকে জানিয়ে দেয়া। তাই অনেকে আর ঘরে ফিরেন নাই, এই উটের পিঠে ওই ঘোড়ার পিঠে চলে দেশে বিদেশে আরব সাম্রাজ্যে যারা হাজির হতে পারে নাই তাদেরকে জানান দেওয়া শুরু করলেন। ওই জানানের ধারাবাহিকতা হেতু বাংলাদেশে অনেক অলি আল্লাহ ওই ইয়ামেন থেকে এসেছেন। ওই জানান দেওয়ার প্রেক্ষাতেই এই আগমনগুলি। যেই রসুল উফাত হইলেন, রসুলের পবিত্র দেহ মুবারক মাটিতে রেখে আবু বকর, উমর, উসমান তাদের দলীয় লোকদের নেতৃত্ব নিয়ে বনি সফিকায় যাচ্ছেন। তার আগে আবার ছোট্ট একটি ঘটনা ঘটেছে। খবর পাওয়ার পরে যখন তারা আসলেন যে রসুল চলে গেছেন, উমর তলোয়ারি নিয়ে ফালান শুরু করলো, যে বলিবে রসুল মারা গেছে তার শিরচ্ছেদ করব। ভাবের ভঙ্গিমা কত। তার এই কারবারগুলো দেখে দয়াল নবীর এই সংবাদ শুনে হযরত আবু বকর যখন ঘরে ঢুকলেন, দেখলেন হ্যাঁ ঘটনা তাই। তখন তিনি বললেন কি, এসে উপস্থিত জনতাকে উপর লক্ষ্য করে বললেন, যাহারা রসুলের পূজা করে তারা জানিয়ে রাখুক তিনি মারা গেছেন। আর যারা আল্লাহকে মানে, আল্লাহর পূজা করে, তারা জানিয়ে রাখুক আল্লাহ চিরঞ্জীব। তো সব থেমে গেল। এখন নেতা কে হবে এই সিদ্ধান্ত নেয়ার জন্য আবু বকর, উমর, উসমান সহ অনেকেই বনি সবিকা নামক জায়গায় গেলেন। প্রায় 3 দিন যুক্তি তর্ক, মাথের চুলের মুঠি ধরা, দাড়ি মুষ্টি করা, ধাক্কা ধাক্কি, প্রায় 3 দিনের মতো সময় অতিবাহিত হয়ে গেল। হওয়ার পরে তারা একটা শেষ সিদ্ধান্ত নিল, যারা রসুল প্রেমিক, আলী প্রেমিক, আল্লাহ ভীতি যাদের ভিতরে আছে, তারা মনে মনে তাদের এই সিদ্ধান্তকে ভয়ে ভীতিতে কিছু বলল না, অন্তরে তাহা ঘৃণা করিয়া চুপ থেকে তারা চলে আসলেন। সিদ্ধান্ত হলো, বয়সের তাগিদে, বয়সের ভারে, জ্ঞান গরিমায় ভালো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রধান খলিফা বানিয়ে নিয়ে আসা হলো। আল্লাহর হুকুমে দয়াল নবী কি কি করে গিয়েছিলেন? মানকুন্তুম ফাহাজা, এই কথা ওখানে হয়েছে। কিসের আবার নতুন নেতা? রসুল তো বলেই গেছেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা, আবার কিসের আবার নতুন করে নেতা কেন? তারা কুলাইতে পারেন নাই ওই শক্তির কাছে। তিনি দিলেন মাওলায়াত, তারা প্রতিষ্ঠা করলেন খেলাফত। তারা কি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানল? আর যারা মানতেই থাকলেন, অন্তরে অন্তরে, প্রকাশ্যে বলার সুযোগ নেই, শিরচ্ছেদ করে, প্রকাশ্যে বলার সুযোগ নেই, বাড়িঘর সম্পত্তি দখল করে নিয়ে ফেলায়, মবের রাজত্ব শুরু হয়ে গেল তখন। তাই ভয়ে ভয়ে কেউ দেশ পর্যন্ত ছেড়ে ছেড়ে চলে গেছেন, অন্তরে তাহা ধারণ করিয়া অন্য দেশে চলে গেছেন। এই ঘটনা যখন ঘটেই যেতে থাকলো, প্রথম যে প্রপান্ডা করল মাওলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক যখন প্রায় 3 দিন যাচ্ছে, আবু বকর, উমর, উসমানের বিশাল একটা অংশ, তাদের নিজেরও একটা অংশ আলীর প্রেমিকের ওই ঘটনা ওখানে চলে গেছেন। বিলম্ব দেখে হাশেমী বংশের কয়েকজন লোক মাওলা আলীর নেতৃত্বে দয়াল নবীর দেহ মুবারক দাফন করিলেন। তারা এসে যখন দেখলেন আমাদের নেতা কিন্তু দাফন করছে, তখন হযরত উমর বললেন যে আমাদের নেতার দেহ মুবারক আমরা আমাদের মতো দাফন করব, তার সমাধি থেকে উঠিয়ে। নেতার দেহ মুবারক দাফনের মধ্যে নেতৃত্বের জৌলস আছে। তাই তখন মাওলা আলী কি করলেন, সদরুদ্দিন খাজা বাবার মাওলার অভিষেক, ইসলাম ধর্মের মতভেদের কারণ বইটা একটু দেখবেন, এখানে আছে। জুলফিকার নিয়ে মাওলা আলী রসুলের সমাধির উপরে গিয়ে বসলেন গম্ভীর্যতা নিয়ে, আর নয় এই ভাব নিয়ে, do or die, এই ভাবে তিনি বসলেন। কিছুক্ষণ চুপ করে থেকে উপস্থিত জনতাকে হযরত আবু বকর বললেন, আমি রসুলের কাছে শুনেছি এমন একদিন আসবে আলী জুলফিকার নিয়ে মাটির ঘোড়ার উপর শোয়ার হবে, ওই দিন তার সাথে যারা দ্বন্দ্ব সৃষ্টি করে মারা যাবে তারা কাফের হয়ে মারা যাবে। এই রসুলের রওজা মুবারক এটাই হয়তো বা সেই মাটির ঘোড়া। তখন সব চলে গেল। তারপরে মাওলা আলীকে অপদস্থ করার জন্য আনা হইল বেঁধে বেঁধে নিয়ে। দেখেন, যারা তখনও আলীকে মানেন, অনেকেই মানেন, তিনি এই যে তাদের 23 বৎসরের খেলাফতের সময়কাল ক্ষমতা ছিল না, আধ্যাত্মিক রাজ্যের বীজ বপন করতে শুরু করলেন, মানুষের তাকে মানে, ধারা প্রলম্বিত হচ্ছে, জ্ঞানের বাতি মানুষের অন্তরে জ্বলতেছে। তখন সেই খেলাফতের দল যাদের ছিল তারা ভাবলেন এখনো তো অনেকেই মানে, যাকে মানে তাকে অপদস্থ করলে হয়তোবা এরা তার কাছে আর যাবে না।
এই কারণে মাওলা আলীকে অপদস্থ করার জন্য নিয়ে গেল। তার বাড়ির পাশে গিয়ে হযরত উমরের নেতৃত্বে যুবদল গঠন করে, যুব সমাজ তৈরি করে, অনেকদিন প্রশিক্ষণ এবং পুশিং ডেসিং দিয়ে দিয়ে নিয়ে গেল। কি বললো গিয়ে? অহেতুক চিল্লা চিল্লি এবং মাওলা আলীকে গালিগালাজ, ধরো আনো। তখন মা ফাতেমা জোহরা দরজার আড়াল থেকে বললেন, আপনারা কেন চিল্লাচিল্লি করছেন? আমরা তাকে ধরে বেঁধে নিয়ে যাব খলিফার কাছে। কেন তাকে বেঁধে নিয়ে যাবেন? আর আপনাদের এত বড় স্পর্ধা, তাকে ধরে বেঁধে নিয়ে যাবেন? এই কথা শোনার পরে হযরত উমর দরজায় লাথি মেরেছিলেন। দরজার পাল্লা ভেঙে গিয়ে মা ফাতেমার বাম পাদলের 4টে হাড় ভেঙে গিয়েছিল। তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। ওভার ব্লিডিং এ তিনি মারা গেলেন 3 দিন পরে। মাওলা আলীকে নিয়ে গেল, ধাক্কা ধুক্কি যে না খাইছে তা তো আর না। যাওয়ার পথে তার খাদেম বলল, হায়রে, যুদ্ধক্ষেত্রে কি সিংহ মূর্তি দেখেছি মাওলার, মানে আলীর কথা বলছেন, আর এখন দেখি মেষ শাবকের মতো, ভেড়ার বাচ্চার মতো জিভে নিয়ে যায় ওভাই যায়। এটা উপলব্ধি করতে পেরে মাওলা আলী পিছনের দিকে তাকিয়ে তার খাদেমকে বললেন, সবই পরিস্থিতির হেরফের বৎস, পরিস্থিতির হেরফের। কথা হয়ে গেল। তার আগের ঘটনা মধ্যে কি ঘটলো? মাওলা আলীর একটা বাগান ছিল, দয়াল নবীর বাগানটা লিখে দিয়েছিলেন ফাতেমাতুজ জহুরাকে, লিখিত দলিল, সেই দলিল একে তো আরো অপদস্থ না করলে হবে না, কেন এই বাগানের আয় উপার্জন দিয়ে পরিবারের ভরণ পোষণ চলে, আর আধ্যাত্মিক কার্যক্রমে তিনি অনেক সময় পান। এই বাগানকে আগে শেষ করে নিতে হবে। বাগানটা রাষ্ট্রায়ত্ত করে নিলেন হযরত আবু বকর। এই ঘোষণা দেওয়ার পরে মা ফাতেমা তুজ জোহরা জগৎ জননী, তিনি মসজিদে নববীতে গিয়ে হযরত আবু বকরকে বললেন, আমার বাবার দেয়া লিখিত দলিল, বাগানটি কেন আপনি রাষ্ট্রায়ত্ত করে নিলেন? হযরত আবু বকর বললেন, আমি নবীর কাছে শুনেছি তার কোনো ওয়ারিশ নেই, উম্মতগণই তার ওয়ারিশ। কি সুন্দর কথা, সকলেই মেনে নেওয়ার কথা না, হলে কথা না? হ্যাঁ, সবার অধিকার প্রতিষ্ঠিত করল। তখন তিনি বলেছিলেন, কেন আপনি কোরআন পড়েন নাই? ইব্রাহিম নবীর ওয়ারিশ আছে, ইয়াকুব নবীর ওয়ারিশ আছে বললেন। আপনার এই কথা মিথ্যে কথা। এই ঘটনার প্রেক্ষাতে হযরত ফাতেমাতুজ জোহরার সাথে হযরত আবু বকরের দেখা হইলে তিনি যদি সালাম দিতেন এইভাবে, আসসালামু আলাইকা বিনতে রাসূলুল্লাহ, হে রাসূলের কন্যা আপনার প্রতি সালাম। তিনি সালামের জবাব দিতেন না। কেন দিতেন না? ওই যে অস্বীকার করছে, বিনতে মানে কি? কন্যা, তাহলে ওয়ারিশ থাকে, উনি অস্বীকৃতি দিয়েছেন, তাই সালামের জবাব দেন। এত কিছু ঘটনার প্রেক্ষাতে কারবালা, কথা বুঝতে পারছেন?